আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি কারচুপি কাজের পার্টি ফ্রক, যার সাইজ থাকবে আঠাশ, বত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ এবং চল্লিশ টু চুয়াল্লিশ পর্যন্ত। মোট তিনটি গ্রুপে কিন্তু আপনারা এই অসাধারণ ড্রেসটি পেয়ে যাবেন। আর এটার যে কাজটা রয়েছে দেখেন, উপরে যে কারচুপি কাজটা করা হয়েছে কত নিখুঁত, কোনো খুঁত নাই, একেবারে সম্পূর্ণ ইউনিক একটি ডিজাইনের ভিতরে কিন্তু কারচুপিটা করা হয়েছে। উপরে রংধনু টাইপের একটি শেড দেওয়া রয়েছে দেখেন। আর নিচের যে ফেব্রিক্সটা রয়েছে থ্রি ডি ফেব্রিক্সের ভিতরে রয়েছে, খুবই চমৎকার দেখেন। ডিজাইনটা কিন্তু অনেক অসাধারণ এবং ফেব্রিক্সটাও অনেক অসাধারণ। নেট ফেব্রিক্সের ভিতরে কিন্তু আপনারা থ্রি ডি ফেব্রিক্সটা পেয়ে যাবেন। আর এটার কাজটাই কিন্তু অনেক ইউনিক। আর এক্সট্রা কিন্তু হাতাও দেওয়া রয়েছে, যারা হাতা লাগিয়ে পড়তে চায় তারা কিন্তু হাতাগুলো লাগিয়ে পড়তে পারবে। আঠাইশ থেকে শুরু করে চল্লিশ, চুয়াল্লিশ মোট তিনটি গ্রুপে কিন্তু আপনারা এই ড্রেসটি পেয়ে যাবেন। আর এটার কিন্তু আরও একটি কালার রয়েছে দেখেন, এই কালারটা দেখেন অরেঞ্জ কালারের ভিতরে খুবই চমৎকার। দুটি কালারই কিন্তু অনেক সুন্দর, সমগ্র সমগ্র জেলায় কিন্তু চলার মতন দুটি কালার এটা দেখেন চমৎকার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এই দুটি কালারই কিন্তু আপনারা একটি ভান্ডিলের ভিতরে পেয়ে যাবেন। আঠাশ থেকে শুরু করে চল্লিশ, চুয়াল্লিশ মোট তিনটি গ্রুপে কিন্তু আপনারা এই চমৎকার ড্রেসটি পেয়ে যাবেন। আর এটার কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আমাদের, আসলেই কিন্তু অনেক সুন্দর। সামনাসামনি দেখলে কিন্তু আপনাদের আরও বেশি পছন্দ হবে। আর আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসেও কিন্তু ড্রেসগুলো দেখেও কিনতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেসও কিন্তু দেওয়া থাকে। আর যদি চান যে অনলাইনে কিনবেন সেক্ষেত্রেও কিন্তু কেনার অপশন রয়েছে। সেক্ষেত্রে দেখা যায় বিলে অল্প কিছু অ্যাডভান্স করলেন, বাকিটা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো এছাড়াও কিন্তু অনেক অনেক ডিজাইন কিন্তু আমাদের শপে আছে, যেগুলো আপনারা সরাসরি দোকানে এসে দেখতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।